নবমী মাটন ছাড়া যেন অসম্পূর্ণ। বাই the way, আমি আপনাদের Trisha and welcome to my channel Trisha's Tasty ট্রিটে। আর আজকে আমি বানাচ্ছি নবমী স্পেশাল মটন কষা। তাহলে চলুন শুরু করা যাক। এই মাটন কষা বানানোর জন্য প্রথমেই আমি বোলের মধ্যে দিচ্ছি 500 গ্রাম মতো মাটন। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ দেবো আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর দেবো 2 থেকে 3 চামচ কাশ্মীরি লাল লঙ্কার বাটা। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে 30 মিনিটের জন্য রেস্টে দেবো। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টাও দিতে পারেন, আবার ওভারনাইটও রাখতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, আর তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে দেবো 1 চামচ মতো শাহি জিরা, অল্প জয়িত্রী, একটা তেজপাতা, অল্প দারচিনি, একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ। এবার হালকা একটু মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজের কুচি। এবার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা কিন্তু আমাদের ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ মতো দেবো আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 2 চামচ দেবো কাশ্মীরি লাল লঙ্কা বাটা। এবার এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাটনটা দিয়ে দিচ্ছি। মাটনটা দিয়ে আমি খুব ভালো করে এটাকেও কষে নিচ্ছি। দেখুন, মাটনটা কিন্তু আমি প্রায় 15 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে এই কড়াইতেই আমি ভালো করে সেদ্ধ করে নেব। আপনারা যদি চান প্রেশার কুকারেও করতে পারেন। দেখুন, মাটনটা কিন্তু আমাদের ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু আমাদের মাটন কষাটা একদম রেডি হয়ে যাবে। আপনারাও যদি এরকম মাটন কষার সাথে এরকম সুস্বাদু কাশ্মীরি পোলাও খেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে চেক করে নিতে পারেন। চলুন এবার মাটন কষাটাকে সার্ভ করা যাক। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা!